শ্রোতা, আপনারা সবাই কম বেশি আসিয়ার যে বিষয়, এই বিষয়টা জানেন। তো এখন দেখা যাচ্ছে যে কিছু কিছু মানুষ বলতেছে যে আসিয়ার নিজের বোনের কারণে তার সঙ্গে এই ধরনের ঘটনা ঘটছে বা আরো অনেক ধরনের কথাবার্তা। এখন বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের মন্তব্য করবে। তো এখানে একটা বোঝার মতো বিষয় হলো যে যারা দোষী তারা কিন্তু নিজ মুখে বলছে যে আমরা দোষ করেছি, তাহলে কি কারণে এখন পর্যন্ত তাদের সাজা দেওয়া হচ্ছে না? তো আরো কিছু কিছু বিষয় হলো যে এই বিষয়টা যত দিন যাবে অত ধামাচাপা পড়ে যাবে, এমনকি এক পর্যায়ে দেখা যাবে যে এই বিষয় নিয়ে কেউ কখনো কথাবার্তাই বলবে না। একটা বিষয় হলো যে asiya যখন না ফেরা দেশে চলে যায়, তো সবাই একটা কথা বলছিল যে তার শেষ কাজ করার আগে যারা দোষ করেছে তাদের জন্য সাজা তাদেরকে দিয়ে দেওয়া হয়, কিন্তু এখনো পর্যন্ত তাদের কোনো সাজা দেওয়া হয়নি। মানে বলা হচ্ছে যে নব্বই দিনের মধ্যে তাদের সাজা কার্যকর করা হবে বা তার যেটা সর্বোচ্চ সাজা বাংলাদেশের সেটা তাকে দেওয়া হবে। তো এখানে একটা বিষয় হলো যে দেখেন তিন মাস, তিন মাস কিন্তু দুই একদিনের ব্যাপারটা, তিন মাসের মধ্যে দেখা যাবে যে তারা বাইরে এসে আবার আগের মতো বেড়াবে। এর আগে যে ঘটনাগুলো ঘটছে আমরা দেখছি অনেক ধরনের ঘটনা ঘটছে, তখন যদি তাদেরকে ভালো একটা সাজার ব্যবস্থা করা হতো তাহলে কিন্তু এখন এই ধরনের ছোট ছোট বাচ্চা, পাঁচ বছর সাত বছরের ছোট বাচ্চাগুলো আছে, এদের উপর এই ধরনের নির্যাতন করতে পারতো না। সবাই তখন ভয়ে থাকতো যে আমরা যদি এই ধরনের কাজ করি তাহলে ওই এর আগে যে একজন সাজা পাইছে ওই ধরনের সাজা হয়তো আমাদেরও হবে। তো এই বিষয়গুলো ভাবলে কিন্তু কেউ কখনো এই ধরনের কাজ করার সাহস পেত না। তো এখানে আর একটা বিষয় হলো যে যেই আইনজীবী আর কি লোকের পক্ষ নিয়ে কথা বলবে বা যেই আইনজীবী ধর্ষককে নিয়ে মামলা লড়বে, তো এখানে একটা বিষয় হলো যে তাদের যে ফ্যামিলিতেও কিন্তু ছোট বাচ্চা কাচ্চা আছে, তাদের মেয়ে আছে, তাদের ভাস্তি আছে, আর অনেক বিষয় হোক মেয়ে মানুষ আছে। তো তাদের সঙ্গে যদি এই ধরনের ঘটনা ঘটানো হয় তখন বিষয়টা কেমন হবে, এই বিষয়টা কিন্তু তাদের ভাবনা চিন্তা করা দরকার। আর বাংলাদেশে যেন এই আইনটা করা হয় যারা এমনকি যারা দর্শক তাদের পক্ষে যেন কোনো আইনজীবী বা কোনো প্রশাসনের লোক পক্ষ নিয়ে কথা না বলতে পারে তাদের। তো এই বিষয়টা খুবই জরুরি করা দরকার। তো অনেকে আর কি এই বিষয়টি কথা বলতে বলতেছে বা এই ধরনের মানে আইনটা চাচ্ছে সবাই, যেন যারা দোষ করবে তাদের পক্ষে কোনো আইনজীবী বা কোনো প্রশাসনের লোক কথাবার্তা বলতে না পারে। তো আপনারা যদি এই বিষয় নিয়ে একমত থাকেন অবশ্যই কমেন্ট করতে পারেন, আর ভিডিওটি সবাই প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, যেন খুব তাড়াতাড়ি আর কি যারা দোষ করছে তাদের মানে আইনের আওতায় নিয়ে তাদেরকে ভালো একটা সাজা যেন খুব সহজে দেওয়া হয়, খুব তাড়াতাড়ি দেওয়া হয়। যত দেরি হবে বিষয়টা কিন্তু অত ধামাচাপা পড়ে যাবে, পরবর্তীতে দেখা যাবে যে তিন মাস ছয় মাসের মধ্যে তারা আবারও বাইরে চলে আসবে। তো আরেকটা বিষয় হলো যে যারা এই ধরনের কাজটা করছে আসিয়ার সঙ্গে, তাদের বাড়ি ঘর একদম ভেঙে দেওয়া হয়েছে, মানে এলাকার মানুষ চাচ্ছে যে তারা যেন ওই এলাকাতে থাকতে না পারে। তো আপনারা যদি এই বিষয়ে কোনো কিছু বলতে চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন যে আসলে তাদেরকে ওই এলাকায় থাকতে দেওয়া যাবে নাকি যাবে না। এই কাজের পেছনে কিন্তু আরো অনেক মানুষ জড়িত আছে। আসিয়ার সঙ্গে যে ঘটনাটা ঘটছে এটা কিন্তু ওই ফ্যামিলির অনেক লোক জড়িত আছে, ঘটাইছে। তো এখানে একটা বিষয় হলো যে আসিয়ার যে বড় বোন আছে তাকে নাকি ঘুমের ওষুধ খাওয়ানো হয়েছিল, এই কারণে আর কি সে বিষয়টা বুঝতে পারেনি।
তো সবাই ভিডিওটি শেয়ার করবেন, আর পেজে নতুন হলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।